প্রথমবার লাইভে এসছি ইউটিউবে। দেখো, আমার কোনো ফ্রেন্ড নেই, কেউ আসছে না আমার সাথে adda দিতে। আজকে 28, 29 তারিখ, আর একদিন পরেই ডিসেম্বর মাস। তো আসছে না কেউ, বুঝতে পারছি না। কেউ না এলে তো এরকম adda দেওয়া যায় না, কেউ নেই, পুরো জিরো। কৃষ্ণেন্দু, এ ভাই কি করছিস? এই তো তোদের সঙ্গে কথা বলছি রে। যাই হোক কৃষ্ণেন্দু ভাই আমার লাইভটার সঙ্গে কানেক্ট হয়েছে, খুব ভালো লাগলো। আচ্ছা, ঠান্ডা কেমন এখন ওখানে? কিরে ভাই, ঠান্ডা কেমন বলবি না? তোরা তো আবার দক্ষিণ মেরুতে বাস করিস। সেই ঠান্ডা তো নেই, গরম লাগছে। একবার স্নান করে নে। বসে বসে কি করছিস? করছিস? খাবি কখন রে কৃষ্ণেন্দু? 9টা তো বাজতে চললো। লাইভ দেখছিস? Thank you. দেখ দেখ দেখ, তোদের পিয়ালি মেলা শেষ? রাসমেলা কালকে তো শনিবার আছে, যাব দেখতে। কিরে কৃষ্ণেন্দু, তোদের রাসমেলা দেখতে যাবো? ওটা 5 তারিখে শেষ, আজকে কত? 28 তারিখ, 29 তারিখ না? 30, 1, 2, 3, 4, 5, এখনও 6 দিন। ঠিক আছে, কালকে 10টার মধ্যে পৌঁছে যাবো। দিনের বেলায় গেলে তো কিছু দেখতে পাবো না, রাত্রে তো মেলা, তাই না? রাত্রে যাবো, রাত্রে। খাওয়া দাওয়া কখন করবি কৃষ্ণেন্দু? এ দেখ, লাইভ ভিডিওয়ে প্রথমবার এলাম, বুঝলি? পাশে খেলা হচ্ছে, খেলা দেখবি? ইস্টবেঙ্গল একটা গোল দিয়ে দিয়েছে, নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে খেলা হচ্ছে। কালকে মোহনবাগানের সঙ্গে খেলা আছে, মোহনবাগান আর চেন্নাই, দুটো খেলা আছে কালকে। হেই সগো, চেষ্টা করব মাঝে মাঝে লাইভে আসার। এরা কেমন ঘাম দিচ্ছে দেখ, দেখতে পেয়েছিস? দেখ।
খাওয়া দাওয়া কখন করবি রে? 9টা বেজে গেছে তো, 10টার দিকে করবি না? ভাবলাম যে ইউটিউবে যখন অপশন রয়েছে লাইভ ভিডিও করার, তো সেই জন্য করলাম। দেখলাম কেমন adda দেওয়া যায়। এই সব গান টান পারবো না, এই লাইভে দুটো কথা বলছি এটাই যেন দেখ ঘাম দিয়ে দিচ্ছে দেখ। এক, ওয়ান ওয়ান। সব যে সকল অপশানগুলো রয়েছে ইউটিউবে সব ইউজ করা উচিত বল। চেষ্টা করছি, কতদূর কী হয় সেটা জানি না। বটে। আজকে কিন্তু হেভি গরম লাগছে বল, শীতের জায়গায় বিশাল গরম লাগছে। বাইরে বেরোলে ঠান্ডা, ঘরের মধ্যে গরম, কোথায় যাবি? কি বলবো সেটাই বুঝতে পারছি না যে কি বলি কি বলি। যাই হোক, দুজন এই ইতিমধ্যে দুজন দেখছে, ছিল 19 জন, আমি কিছু বলতে পারছি না, সেই জন্য আস্তে আস্তে চলে যাচ্ছে, যাবে আসবে এরকম হবে, ওঠা নামা। ও ঠিক আছে, 10 মিনিটের বেশি লাইভ করব না, প্রথমবার তো।
আমি সেই খেলা দেখার মতন টাইম দেখছি, 9 মিনিট 36 সেকেন্ড, 37 সেকেন্ড, 38 সেকেন্ড। হুম। তো ঠিক আছে, আজকে প্রথমবার যেহেতু লাইভ ভিডিও করলাম, সেহেতু লং করব না, 10 মিনিটের মতো করব। তো ঠিক আছে, শুভরাত্রি, গুড নাইট।